সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকালে শসা চাষ করার জন্য অন্যতম একটি ভালো শসার জাত হচ্ছে জাদু। জাদু শসার জাতটি কি আসলেই ভালো নাকি খারাপ, এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং আপনাকে দেখিয়ে দেব জাদু শসাটাই আসলে কেমন ফলন হয়ে থাকে। জাদু শসার জাত শীতকালে যতগুলো শসার ভ্যারাইটি পাওয়া যায় তার ভিতরে সবথেকে ভালো মানের একটি শসার জাত হচ্ছে জাদু। AR মালিক সিড কোম্পানির জাদু। এই শসা জাতটি আপনারা অবশ্যই শীতকালে চাষ করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাচ্ছি জাদু শসার ফলন। একটু স্ক্রিনে খেয়াল করুন আসলে ফলনগুলো কেমন ধরেছে। অসাধারণ কিন্তু ফলনগুলো ধরেছে, স্ক্রিনে দেখতে পারতেছেন। এবং শসার কালারগুলো কিন্তু মোটামুটি দেশি শসার কালারের মতন হয়ে থাকে। এর জন্য দেখা যায় বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেলে অনেক ভালো চাহিদা পাওয়া যায়, অন্য শসার তুলনায় দামটাও কিন্তু অনেক ভালো পাওয়া যায়। এজন্য আপনারা অবশ্যই জাদু শসাটা চাষ করতে পারেন। এছাড়া দেখা যায় বর্তমান সময় অনেকে না জেনে ইউটিউবে দেখেন এবং শসা চাষ শুরু করে দেন, যেমন তামিম প্লাস, কাঞ্চন এবং তুষারা। এই শসার জাতগুলোও কিন্তু ভালো, কিন্তু বিষয় হচ্ছে এগুলো কিন্তু অনেক কালো শসা হয়ে থাকে। কালো শসার চাহিদা কিন্তু মার্কেটে খুব একটা পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়, তবে সব জায়গায় পাওয়া যায় না। এজন্য আপনারা শীতকালে যদি শশার কালার এবং গাছের বৃদ্ধি এবং হচ্ছে কোন গাছ ভাইরাস সহনশীল, কোন গাছগুলো শীতকালে অনেক বেশি ফলন দিবে, সব দিক যদি আপনি বিবেচনা করেন তাহলে জাদু শশার থেকে ভালো জাত কিন্তু আরেকটা হতে পারে না। এজন্য অবশ্যই জাদু শশাটা আপনারা চাষ করবেন। দর্শক বন্ধু, এখন বিষয় হলো আমি কিন্তু কোনো কোম্পানির প্রচার করতেছি না অথবা জাদু শশারও কিন্তু প্রচার করতেছি না। বিষয়টা আপনাদের প্রথমে বুঝতে হবে। আমি হচ্ছে একজন কৃষক, সবজি চাষবাস করে থাকি। বিগত অনেক বছর ধরে আমি জাদু শশা সহ আরও অন্য অন্য শশা আমি কিন্তু চাষবাস করে আসতেছি। এর ভিতর থেকে আমি দেখতেছি জাদু এবং বায়ার সেমিনাস কোম্পানির মালিনী এই দুইটি শশার জাত কিন্তু সর্বোচ্চ ফলন দিয়ে থাকে। তাই আপনারা এই জাত দুটো চাষ করবেন। অবশ্যই এই দুইটির ভিতরে যে কোনো একটি চাষ করতে পারেন, অথবা যদি আপনি বেশি পরিমাণে জমি চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে কিন্তু দুটি জাতই আপনারা চাষ করতে পারেন। এখন একটি সমস্যা হলো জাদু জাতের শশার বীজ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। যদি এমন সমস্যায় পড়ে থাকেন জাদু জাতের শশার বীজ আপনাদের অঞ্চলে পাওয়া যাচ্ছে না, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমার সাথে যোগাযোগ করেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজগুলো কিন্তু আমি পৌঁছে দিতে পারবো 120 টাকা কুরিয়ার খরচে। তো এখন প্রশ্ন আসতে পারে আমি আসলে বীজগুলো কোথায় পাবো? দর্শক বন্ধু, আমি হলো একজন কৃষক, পাশাপাশি কিন্তু আমি বীজ ব্যবসা করে থাকি। সবজি চাষ করা আমার মূল পেশা এবং তার পাশাপাশি হচ্ছে বীজ ব্যবসা করে থাকি বড় পরিসরে। যেহেতু বীজ ব্যবসা করি সেক্ষেত্রে কিন্তু আমার কাছে এই ধরনের বীজগুলো অ্যাভেলেবেল। তাছাড়া আমি একজন কৃষক, আমি যে সবজিগুলো চাষ করি, কিভাবে চাষ করি, কি কি পরিচর্যা করি, কোন জাতগুলো ভালো হয়, এগুলোও কিন্তু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই আশা করি ভিডিওর কথাগুলো এবং ভিডিওগুলো আপনারা বুঝতে পেরেছেন। জাদু শসা শীতকালে চাষ করার জন্য অন্যতম একটি শসার জাত, এটি আপনারা চাষ করতে পারেন নিশ্চিন্তে। কি পরিমাণ ফলন ধরেছে আগে দেখেন, এর থেকে বেশি ফলন ধরে এমন আর একটা জাত আছে বলে কিন্তু আমার মনে হয় না। তো যাই হোক দর্শক বন্ধু, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সঠিক নিয়মে শসা চাষ করতে পারলে শসার থেকে কিন্তু লাভজনক সবজি চাষ আর একটা হতে পারে না। শসা চাষ সম্পর্কে এই চ্যানেলে আরও কিন্তু পার্ট বাই পার্ট অনেকগুলো ভিডিও আপলোড করা হবে এবং শসাচাষ সহ আরও অন্যান্য অনেক ধরনের সবজি চাষ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই সকল ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।